ঝড়ে ঘর ছাড়া পাখিদের আশ্রয়স্থল হয়ে উঠেছে ময়নাগুড়ির চারের বাড়ি নগেন্দ্রনাথ উচ্চতর বিদ্যালয় বছরখানেক আগে শুরু হওয়া এই উদ্যোগকে ঘিরে ব্যাপক উৎসাহিত পড়ুয়ারা নানান দায়িত্ব পালন করছেন তারা প্রধান শিক্ষক সঞ্জয় ভৌমিক জানিয়েছেন পাখিদের প্রতিটি বাসা আজ যেন এক একটি পরিবারের চেহারা নিয়েছে সহকারী প্রধান শিক্ষক প্রসেনজিৎ রায় বিশদে জানান এই উদ্যোগ সম্পর্কে ভয়ের সময় পাখিদের বাসা সব ভেঙে গিয়েছিল তাই স্যার এবং ম্যাডাম ছাত্রছাত্রী সব মিলে মাটির কচির হাঁড়িটা ফুটো করে ওটা রং টং করে এই গাছের মধ্যে লাগিয়েছে যাতে পাখির আসতে পারে এখানে অনেক ধরনের পাখি আসে যেমন শালিক তারপর হচ্ছে টিয়া পাখি আমার স্কুলে অনেক পাখির বিচরণ ছিল করোনার পরের থেকে তারপরে মোবাইল টাওয়ার ইত্যাদি নানা কারণেই পাখি আস্তে আস্তে কমে যায় ওদেরকে ব্রিডিংয়ের একটা সুস্থ সব সুস্থ পরিবেশ দিয়ে যদি সংখ্যা বাড়ানো ছাড়া তো আর কোনো উপায় নেই কোটরটা যেটা দেওয়া হয়েছে সেটা শুধু কেনা হয়েছে কোমর তুড়ি থেকে তাছাড়া স্কুল স্টুডেন্টসরাই করে অন্যান্য মাস্টারমশাই প্রধান সহপ্রধান শিক্ষক সবাই জিততে থাকে প্রায় সাত আট বছর আগে শুরু হয়েছিল আমাদের উদ্যোগটা বাস দিয়ে প্রথমে পাখির বাসাগুলো তৈরি করা ছিল পরবর্তীকালে কালবৈশাখী ঝড়ে সেগুলো নষ্ট হয়ে যায় আমাদের খারাপ লাগছিলো বিভিন্ন পাখি ডিম ছোটো ছোটো বাচ্চা যেগুলো পড়েছিলো পরবর্তীকালে আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে কয়েক মাস হল আর কি এই বাসাগুলো লাগিয়েছি